প্রিয় দর্শক শ্রোতা,
কালকে আমি সকালে হ্যাঁ
ব্যালেন্স ব্যালেন্স আছে,
ব্যালেন্স ব্যালেন্স কি আছে
আপনারা সবাই কেমন আছেন?
বিকাশ কত আছে দেখবাই তো
অনেকদিন পরে ইউটিউবে লাইভে চলে আসলাম।
আর তো নগদে আছে।
আসলে সচরাচর ইউটিউবে লাইভে আসা হয় না, কারণগুলোর মধ্যে অনেকগুলো কারণ। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আছি আলহামদুলিল্লাহ। বাকি মাঠে ময়দানে কাজ চলতেছে, চলবে ইনশাআল্লাহ।
আমাদের দশটা সাড়ে দশটা দিয়ে হালা দেয়া কিছুই দেওয়া না খরচ
আসলে ইদানিং আমার ইউটিউবের ভালোবাসাই বেশি, ইউটিউবের মানুষ আমাকে অনেক ভালোবাসে।
দিয়ে হালা তুমি কালকে আমার যদি বিকালে দাও আমার
তো আমি একটু ফেসবুকের দিকে সময় দেই, ফেসবুকের কাজগুলো একটু বেশি করি। সময় দেই বলতে ফেসবুক দেখি বিষয়টা এমন না, ফেসবুকের কাজে একটু বেশি সময় দেই।
এগারোটা দিয়ে হাবা। আমি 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 গ্যারান্টি তুমি এগারোটার আগে হ্যাঁ দিবে, এক মিনিট আগে।
এই মুহূর্তে আমার লাইভটি দেখতেছে আমার বন্ধু কারি শফিকুল ইসলাম।
আমি আমি কিন্তু আসার সোজা আলাদা এগারোটার সময় দিলাম,
প্রথমে লিখেছে কেমন আছো? জি আলহামদুলিল্লাহ।
বারোটা বারোটা বাজাম না, না হলে আমার কালকে জানি কোনো কথা হয় না, আমি সাত কথা কই তুমি এগারোটার ভিতরে আমার টাকা নাই, তুমি নাও, আমি তোমার কাছ থেকে এক ঘন্টা নিবা আনছি, এক ঘন্টা নিবা আনছি, আর তুমি হেবা আজকে আমি আজকে চাইতেছি তুমি আমার কালকে এগারোটার ভিতরে এক মিনিট আগে থাকলো দিবা, বারোটা বাজার কোনো চান্স নেই আমার, এগারোটার সময় টিয়া দিবে সোজা।
ইসকনের বিষয়ে কিছু বলেন। আসলে লাইভে আসছি অন্য একটা বিষয় নিয়ে কথা বলার জন্য। আজকে লাইভে কথা বলবো, কিছু মানুষ উপস্থিত হচ্ছে হোক।
না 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 না, তুমি দিও না
জি আলহামদুলিল্লাহ, আমি সর্বোপরি সুস্থ আছি তোমাদের দোয়ায়, আল্লাহ পাকের রহমতে। আর বিশেষ করে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা বা ক্লিয়ার কথা শোনা যাচ্ছে কিনা এটা একটু জানিয়ে দিও।
আমি তোমার কথা আমার আমার মালিক তুমি কি পারো ভাই এটা নাও নাও কাল না কালকে আর তোমার
আগামী সাতাশ তারিখ আমার প্রোগ্রাম শুরু হতে যাচ্ছে।
বারোটার সময় না করতে
আপনারা দেখেছেন ইতিপূর্বে আমি একটি প্রোগ্রাম করেছি,
কালকে জানি আমার
আলহামদুলিল্লাহ যথেষ্ট এলমি আলোচনা করার চেষ্টা করি।
নাই আমার কাছে, আমি তুমি মানুষের চেতনা দিতেছি তাও কোনটা এই জিনিসের খাতিরে দিতেছি আমি ইয়া হালাত দিয়ে তোমার দেওয়ার কথা নাই, বারবার আমার টাকা থাকলে তুমি এক ঘন্টা পরে দিবা, দুই ঘন্টা পরে দিবা, তিন ঘন্টা পরে দিবা, ওটা নিজের টাকা থাকলে দেওয়া যায়।
বাকি আপনারা আমার ভিডিওর মধ্যে যেরকম দেখেন, বয়ানের জগতে আমি একেবারেই ভিন্ন। অনেকে মনে করেন যে টিকটক করে এ আবার কি বয়ান করবে। বয়ান এক জিনিস, টিকটকে ভিডিও করি, রিলস ভিডিও করি, এটা আরেক জিনিস।
ওটার গ্যারান্টিটা আমি
শর্ট ভিডিওর মাধ্যমে অনেক কিছু করা যায়, যেমন ফানি টাইপের কিছু ভিডিও, অন্যান্য ইত্যাদি ভিডিও করা যায়।
আর বয়ানের মধ্যে কিন্তু যা মন চায় বয়ান করা যায় না। তবে বর্তমানে কিছু বক্তা বের হয়েছে অন্য ঘরনা, তারা নিজেদেরকে সুন্নি দাবি করে কিন্তু বয়ান করে উল্টা পাল্টা। আমি কিছুদিন আগে একটা জন্মদিনের ভিডিও শেয়ার করছি যে যাকে সারা বাংলাদেশের মানুষ চিনে বড় আলেম হিসেবে, সে কিভাবে এই জন্মদিনের মতো একটা বেহুদা খ্রিস্টানদের বানানো কাজ কিভাবে সে করলো, এটা নিয়ে কথা বলাতে আমাকে অনেক জায়গা থেকে অনেক ফোন আসতেছে, অনেক কথা বলতেছে। আহ মাঝে মাঝে ফোন আসতেছে তো এই কারণে শব্দ হইতেছে। আপনার সাথে কথা ছিল, একজনে কমেন্ট করতে হোয়াটসঅ্যাপে ফোন দিতেছে, আমি লাইভটা অতি দ্রুত শেষ করে দেব। বিশেষ করে এখন থেকে ইউটিউবে কাজ করব, ইউটিউবে নিয়মিত কাজ করবো ইনশাআল্লাহ। আপনারা যারা ইউটিউবে আমার ভিডিও নিয়মিত দেখতে চান বা দেখবেন তারা সাবস্ক্রাইব করে রাখেন। বিশেষ করে ইউটিউবের ভিডিও শেয়ার দেওয়া যায়, আপনারা চাইলে শেয়ার দিয়ে দিবেন। শেয়ার দেওয়াতে আমারও উপকার হইতেছে, আপনারাও আপনাদেরও সওয়াব হবে ইনশাআল্লাহ। তো এই পর্যায়ে লাইভ থেকে চলেই যাচ্ছি, অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটাইতেছি। আল্লাহ তাআলা যেন সুস্থ রাখেন, দিনের রাস্তায় রাখেন, আল্লাহ তাআলা কবুল করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।